রাজভবনে মমতা মোদী বৈঠক, কি বলবেন আপনি?
দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে একবার না 100 বার বৈঠক হোক, সেটা প্রোটোকল মেনটেন করে সেখানে তাদের সেক্রেটারিদের উপস্থিতিতে হোক, আর না হলে চা খাবার নাম করে সেটিংকে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না। আমরা ইতিপূর্বে দেখেছি যখনই রাজ্যের তৃণমূল কংগ্রেস সমস্যায় পড়েছে, সেই প্রাক্তন সিপি থেকে শুরু করে বিভিন্ন স্কিমে যখন জড়িয়ে পড়েছে রাজ্য সরকার, মমতা ব্যানার্জি তখনই দিল্লিগামী ফ্লাইট ধরেছে এবং সমস্যা থেকে সমাধান হয়েছে। ব্যাপারটা হচ্ছে এটাই তার একটা অংশ হিসেবে আমি মনে করছি। হয়তো কে কটা সিট নেবে তার আলোচনা সমঝোতা করার জন্য ওখানে গিয়েছিল।
তা হচ্ছে কুণাল ঘোষের মানে পর বিস্ফোরক মন্তব্য হচ্ছে তাপসের সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে যোগ রেখেছে, কি বলবেন?
কে রাখেনি তৃণমূল কংগ্রেসের? তাদের সুপ্রিমো তো যোগ রেখেছে, ওরা তো চুনোপুটি। সুদীপবাবু বলতে পারবেন? এই তাপসবাবুর কথাটা এড়িয়ে ফেলে দেওয়ার নয়। তাপসবাবু যথেষ্ট সজ্জন ব্যক্তি, সত্যি উনি খুবই ভালো মানুষ, কিন্তু ওনাকে সাথে কোশ্চেন করা দরকার। মমতা ব্যানার্জির যে বিজেপির সাথে যোগ রেখেছে সে বিষয়ে দু চার কথা বলুন। হঠাৎ হঠাৎ দিল্লিগামী ফ্লাইট ধরে চলে যাচ্ছে, মোদি মমতা বৈঠক হয়ে যাচ্ছে, মোদিজির জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছেন, অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে এসে কি খাবেন তার মেনু ঠিক করে দিচ্ছেন, যখন মোহন ভাগবতজি কেশিয়ারিতে আসলে মিষ্টি কি করতে হবে পাঠিয়ে দিচ্ছে, এটা থেকে বোঝা যাচ্ছে না যে মোদি তৃণমূল আর বিজেপির মধ্যে কত সরকার। Thank you.
এই রক্তদান শিবিরকে সামনে রেখে কি বার্তা দিচ্ছেন আপনি?
দেখুন, শুধুমাত্র ভোট আসবে ভোট দাও আমাদের, এই কাজ আমরা করি না। আমরা ইতিপূর্বে বলেছি, আজকে বলছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করা। আজকে রক্তের হাহাকার দেখা দিচ্ছে, যত গরম এগিয়ে আসবে রক্তের তত যোগান কমে, চাহিদা বাড়ে। অপদার্থ কেন্দ্র সরকার, অপদার্থ রাজ্য সরকার সুনির্দিষ্ট কোনো প্রকল্প নেয়নি এই রক্তের চাহিদা মেটাতে। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে রক্তদান শিবির করে থাকি, আজকেও করছি।